উফ, সারা বছরের গরম এবছরই পড়েছে মনে হচ্ছে। তো গাড়িটা নিয়েও বেরোতে হবে, দেখা যাক গাড়িটা মুছে নিয়ে একটু। ও হো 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 হো।
এই টোটো যাবে?
হ্যাঁ, কত দূর যাবেন দাদা?
আমি এই সামনে তারকেশ্বর যাব।
তারকেশ্বর? তারকেশ্বর তো অনেক দূর রাস্তা, যেতে পারি, ভাড়া একটু বেশি লাগবে,
তাও কত টাকা বেশি শুনি?
দুশো টাকা লাগবে।
তো এখান থেকে এতটুকু রাস্তা দুশো টাকা লাগবে?
দেখুন দাদা, অত দূরে যাব, ওখান থেকে আমাকে খালি গাড়িটা নিয়ে আসতে হবে, আমি ওখান থেকে প্যাসেঞ্জারও নিয়ে আসতে পারবো না, সেই জন্য একটু ভাড়া বেশি লাগবে।
তা বলে তো আমি এত বেশি ভাড়া দিতে পারবো না।
দাদা অত কথা বুঝি না, যাবার হলে চলুন, নাহলে অন্য গাড়ি থেকে।
ঠিক আছে ঠিক আছে, দেখে নিচ্ছি অন্য গাড়ি। আচ্ছা শোন না, আজকে আমার একটা ইন্টারভিউ আছে, লাস্ট কত নিবি বল?
দেখুন দাদা, ওখানে দুশো টাকার কমে তো যাওয়া যায় না, তো আপনি আপনার যেহেতু ইন্টারভিউ আছে, তো আপনি আমাকে একশো টাকা দেবেন,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
ঠিক আছে? স্যার আপনি কিসের ইন্টারভিউ দিতে যাচ্ছেন?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছি।
স্যার কিছু না মনে করলে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
কি কথা জিজ্ঞাসা করো।
আপনার মাইনে কত টাকা করে হবে?
আরে আমার মাইনের কথা জেনে তোমার কি হবে? তুমি টোটো চালাচ্ছ, টোটো চালাও না।
না স্যার, আমি এই কারণে জিজ্ঞাসা করছিলাম, কারণ আপনার মাইনেটা জানতে পারলে আমার খুব ভালো হতো যে আপনার মতো বড় মানুষ আমার টোটোতে বসে যাচ্ছে, এটাই
ওরা ফার্স্টে কুড়ি হাজার দেবে, তারপরে আস্তে আস্তে বাড়বে, বুঝলি?
বুঝলাম। আর স্যার আমাদের দেখুন, আমাদের কোনো ইন্টারভিউ নেই, তারা নেই, সারাদিন এই টোটো চালিয়ে বেড়ায়। যাই হোক, আপনার চাকরিটা হয়ে গেলেই ভালো।
নাও তোমার ভাড়াটা।
স্যার স্যার একটা কথা বলছি, কিছু না মনে করলে, আপনি চাকরির পেছনে না ছুটে নিজে তো একটা ব্যবসা কিছু করতে পারেন।
কি, তুই একটা সামান্য টোটোওয়ালা হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিস? আরে তোর মাইন্ডসেট ছোট বলে তুই টোটো গাড়ি চালাচ্ছিস। আমার ইন্টারভিউ দিতে যাচ্ছি, যদি চাকরিটা হয়ে যায় না, এসি রুমে বসে কম্পিউটার চালাবো, আর মাস গেলে কুড়ি হাজার টাকা মাইনে। তুই কোনোদিন চোখে দেখেছিস? অশিক্ষিত একটা, তোর সাথে কথা বলাই আমার ভুল হয়েছে।
স্যার আমিও অশিক্ষিত না, আমিও ভালো পড়াশোনা করেছি, পুরো ফ্যামিলি প্রবলেমের জন্য ভালো জায়গায় চাকরি করতে পারিনি। আর আমাদের বসে থাকলে হবে না, আমাদের কাজ করে খেতে হবে, সেই জন্য এই টোটোটা ভাড়ায় নিয়ে চালাচ্ছি। আর স্যার এই টোটোটা চালিয়ে আমার কম টাকা ইনকাম হয় সেটা কিন্তু না। আপনি মনে করুন আপনাকে ওখান থেকে এখানে নিয়ে আসলাম দুশো টাকা ভাড়া, কাছ থেকে আমি নিলাম একশো টাকা করে যদি আমি পাঁচটা টিপ নিয়ে আসি তাহলে আমার পার ডে হাজার টাকা হচ্ছে। গেলে এই টোটোটা চালিয়ে আমি তিরিশ হাজার টাকা পাই। এতে আমার কারো আন্ডারে কাজ করতে হচ্ছে না। কখনো কারো কাজ দেখে কাউকে ছোট করবেন না। আশা করি স্যার কথাটা আপনাকে বোঝাতে পেরেছি। ভালো থাকবেন স্যার। এই ভিডিওটা দেখার পর কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, এই ভিডিওটা বাস্তবের সাথে কোনো মিল নাই। এই ভিডিওটা বানানো হয়েছে শুধু এন্টারটেনমেন্টের জন্য। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য এবং সাপোর্ট করার জন্য। Thank you.